ব্রিগেডের মাঠ থেকেই প্রথম লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা করেন বাংলার তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকেই তৃণমূল কর্মী সমর্থকরা তৃণমূল দলকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ক্রমাগত কর্মী সভা করে চলেছেন। বাদ নেই জঙ্গিপুর লোকসভা আসন। জঙ্গিপুর লোকসভার বিদায়ী সাংসদ তথা বর্তমান সাংসদ পদপ্রার্থী খলিলুর রহমানের প্রচার পর্বে অন্যতম সঙ্গী হয়েছে এই বাংলার প্রতি বঞ্চনার জনগর্জন যাত্রা। বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনা এনআরসি ও সিএ রুখতে এবং বাংলার উন্নয়নের সর্বোপরি ধারাকে অব্যাহত রাখতে আসন্ন লোকসভা নির্বাচনে মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার লক্ষ্যে এক বিশেষ কর্মী সভার আয়োজন করা হয়। সৌজন্যে সুতি বিধানসভা নির্বাচন কমিটি। সেখানে কয়েক হাজার কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। কিভাবে কেন্দ্রীয় সরকার ক্রমাগত বাংলাকে বঞ্চনা করে চলেছে এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক উন্নয়নমূলক আলোচনা নিয়ে এই দিনের সভা সম্পন্ন হয়।
জানেন, আমাদের ডোর টু ডোর প্রোগ্রাম বাংলার অধিকার যাত্রা, মানুষের অধিকারকে পাইয়ে দেওয়ার জন্য আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে আমরা বাড়ি বাড়ি ডোর টু ডোর প্রোগ্রাম করছি বাংলা অধিকার যাত্রা। সেই যাত্রায় আজকে আমাদের কাশিমনগর এবং মহিষের ওয়ান ছিল, উপস্থিত ছিলেন আমাদের জেলা পরিষদের সদস্য আজমাউল শেখ, ছিলেন সহসভাপতি সুতিটু ব্লকের তৃণমূল কংগ্রেসের মাসুদ রানা মহাশয়, উপস্থিত ছিলেন যুব সভাপতি অবিদুর রহমান সিটু, উপস্থিত আছেন আমাদের সাধারণ সম্পাদক আনসার থেকে শুরু করে সমস্ত নেতৃত্ব, গ্রাম পঞ্চায়েতের সদস্যকে নিয়ে আমরা প্রোগ্রাম বাংলা অধিকার যাত্রা শুরু করেছি।
কি বার্তা দিচ্ছেন?
মানুষ একটাই দেখছে, আমাদের ক্যান্ডিডেট খলিল সাহেব গতবার যে ভোটে জিতে তার থেকে বেশি ভোটে ব্যাপক জিতবে। শুধু সময়ের অপেক্ষা। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আজকে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ডেভেলপ করেছে, মায়েদের বোনেদের মুখে একটাই বক্তব্য তাদের, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভোটটা দেবো, বাংলায় থাকতে গেলে বাংলার মেয়েকে আমরা ভোটটা দেবো, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভোটটা দেবো, একটাই মানুষের মুখে লেখা আছে।